অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি, আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন। কাণ্ডারি, বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায়।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকে নিয়ে এলাম পাঁচ সারির যোগ। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সারি লিখেছি আমি। এর আগে দেখিয়েছি দশ সারির যোগ, আজকে দেখাচ্ছি পাঁচ সারির যোগ। যোগ না করে কেবলমাত্র একবার গুণ করে আমরা যোগফলটা পেয়ে যাব। একবার গুণ করব। আমরা সবাই জানি সংক্ষিপ্ত যোগ পদ্ধতিকে গুণ বলা হয়, এটা তো জানি। সেক্ষেত্রে কি হয়, আমরা যদি পঁচিশ চারবার লিখলাম, টোয়েন্টি ফাইভ চারবার লিখেছি, যোগ না করে আমরা পঁচিশকে টোয়েন্টি ফাইভকে ফোর দিয়ে গুণ করে নেব, চার পঁচিশে একশো। এখানে কিন্তু সেটা বলছি না, পাঁচটা অঙ্ক লিখেছি, এর যোগফলটা কত হবে এক ঝলক তাকিয়ে নিয়ে বলে দেওয়া যাবে। যোগফলটা হবে দেড়শো। আপনিও পারবেন, ওয়ান ফাইভ জিরো, একশো পঞ্চাশ আপনিও পারবেন। সাথে সাথে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব কাজে লাগবে, লাগতে পারে এমন প্রশ্ন থাকে, বড় বড় যোগ থাকে, তবে তার কৌশল থাকে। যারা কৌশলটা জানেন সাথে সাথে যোগফলটা করে ফেলতে পারবেন এবং খুব কম, মানে খুব কম সময় লাগবে। তাহলে এটা হলো ওয়ান ফাইভ জিরো। কি করে করলাম অবশ্যই বলবো। আচ্ছা, এই এখানে লিখেছি তিনশো এক, দুশো আটানব্বই, তিনশো দুই, এখানেও পাঁচটা একটু বড় বড় সংখ্যা লিখেছি। এর যোগফলটা কত হবে? ওয়ান ফাইভ জিরো জিরো, দেখা মাত্রই answer one five zero zero. এই গুণ, এই যোগফলটা একশো উনত্রিশ, একশো সাতাশ, একশো আঠাশ, এই যোগফলটা হবে ছশো পঁয়ত্রিশ, সিক্স থ্রি ফাইভ। এবার প্রশ্ন হচ্ছে এটা কিভাবে সম্ভব হচ্ছে? প্রশ্নগুলো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এইভাবেই থাকে, এইভাবেই দেওয়া থাকে। এখানে একটি কৌশল অবলম্বন করা হয়েছে যে এখানে পাঁচটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা কিন্তু পর পর আছে। সব থেকে ছোট সংখ্যাটা দেখতে পাচ্ছি twenty eight, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two. তাহলে আঠাশ থেকে তিরিশ, আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত সংখ্যা এলোমেলো করে লেখা আছে, এলোমেলো করে এমনটা থাকতে পারে, আবার পরপরও থাকতে পারে। আমি যদি এটা পরপর লিখি, আঠাশ থেকে আঠাশ থেকে শুরু করে twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, এক দুই তিন চার পাঁচটা। এখানে দেখতে হবে মিডিলে কোন সংখ্যাটা আছে, ওপরে দুটো নিচে দুটো, মিডিলে থার্টি আছে। মাঝের সংখ্যাটাকে আমাকে খুঁজে বার করতে হবে। এখানে দেখতে পাচ্ছি, এটা যদি সাজানো থাকে তো দেখতে পাচ্ছি মিডিলে থার্টি আছে, কিচ্ছু নাই, একে পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে। ওয়ান ফাইভ জিরো, একশো পঞ্চাশ। এটার ক্ষেত্রে কি হবে, এখানে সব থেকে ছোট আছে দেখতে পাচ্ছি টু নাইন এইট, দুশো আটানব্বই, দুশো নিরানব্বই, তিনশো, তিনশো এক, তিনশো দুই। তাহলে দুশো আটানব্বই থেকে পর পর পাঁচটা সংখ্যা লেখা আছে, দুশো আটানব্বই, two ninety nine, three hundred, three zero one, এক দুই তিন চার, থ্রি জিরো টু। আমি সাজিয়ে নিয়েছি সুবিধার্থে। মিডিলে আছে থ্রি হান্ড্রেড, তাহলে এটা কি হবে, থ্রি হান্ড্রেডকে পাঁচ দিয়ে গুণ হয়ে যাবে পনেরোশো। পাঁচটা সংখ্যা যদি পর পর থাকে তাহলে এই মাঝে যে সংখ্যাটি আছে তাকে কেবলমাত্র পাঁচ দিয়ে গুণ করে নিতে হবে। তবে দেখা যায় এই সংখ্যাগুলি পরপর এইভাবে নাও থাকতে পারে, এলোমেলো সাজিয়ে দেওয়া থাকে, এলোমেলো থাকতে পারে, সেক্ষেত্রে এই অর্ডারটা ধরে নিতে হবে। এটাও তাই, এটা শুরু হয়েছে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি সিক্স থেকে, one twenty six, one twenty seven, one twenty eight, one twenty nine. এর মিডিলে কি আছে? Twenty six, twenty seven, twenty eight আছে, twenty five, twenty six, twenty seven, twenty seven আছে, এইটা মিডিলে আছে। পঁচিশ থেকে উনত্রিশ পর্যন্ত লেখা আছে, one two five, one two six, one two seven, one two eight, one two nine. তাহলে মিডিলে আছে ওয়ান টু সেভেন, একে পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে।
ছশো পঁয়ত্রিশ, সিক্স থ্রি ফাইভ, মাঝে যে সংখ্যাটা আছে তাকে পাঁচ দিয়ে, এই হলো নিয়ম। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে, সাথে থাকুন। প্রতিদিন হাজির থাকছি গণিতের বিভিন্ন কৌশল নিয়ে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।